শঙ্কা আশঙ্কা সবকিছুই থাকবে। তারপরে এই আরাফাতের চার বৌ এই ছবিটা করতে চাই। এমন কিছু দেখতে পাবেন যা আপনারা জানেন না, যা অনেক কিছুই ধরেন আমরা জেনেছি।
আচ্ছা, কবে নাগাদ শুটিং শুরু হবে এবং এই সিনেমায় কে কে আপনার শিল্পীরা কাকে কাকে নিচ্ছেন একটু যদি বলতেন।
আমাদের টার্গেট আছে যে ধরেন সামনের মাস থেকে শুরু করব, এরকম একটা টার্গেট ছিল, কিন্তু দেশে যে পরিমাণ বন্যা, এবং আপনারা জানেন যে বন্যা পরবর্তী সময় দেশে কিন্তু আরেকটা ম্যাচাকার হবে, কারণ জমিগুলো সব চারা থেকে শুরু করে বিভিন্ন জিনিস থেকে শুরু করে একটা ছোটোখাটো একটা ধাক্কা কিন্তু খাবে আমাদের অর্থনীতি থেকে শুরু করে আমাদের সব কিছুতেই। তা আমার মনে হয় না যে সহসা মাস দেড়েক বা দুয়েকের মধ্যে এই ছবি এটা শুরু হবে। যদিও প্রযোজনা সংস্থা যিনি উনি লন্ডন থাকেন, উনি বলেছেন, কিন্তু আমি মানসিকভাবে প্রস্তুত না যে এইরকম একটি সময় চলচ্চিত্র নির্মাণ করার।
ভাই, আরাফাতের চরিত্র অভিনয় করবে কে?
এটাও আসলে এখনো সিদ্ধান্তের ব্যাপার, কারণ ধরেন আমরা যখন ওই রকম ছবি বানাই তখন বানা দেখতে হবে যে আমরা কি সিম্বলিক অর্থে নামটা ব্যবহার করছি কিনা, কিংবা আমরা প্রতীকী চরিত্র ব্যবহার করছি না। প্রতীকী চরিত্র হলে যে কেউ করতে পারবে। আর যদি আপনি মনে করেন প্রতীকী চরিত্র না ব্যবহার করেন, যে না আরাফাতের মতো দেখতে লুক লাইক ওরকম কাউকে নিয়ে বানাবেন, তখন আবার আরেকটা চিন্তায় চলে যাবে আর কি।
এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে আরাফাতের সিনেমা করছেন আপনি, প্রযোজক লন্ডনের, এখানে আসলে হিরো আলমের সম্পর্কটা কোথায়?
এটা তো হিরো আলমের প্রযোজক, আমি তো ইনক্লুড হয়েছি টিমে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, প্রযোজক প্রযোজক সেই ঠিক করছে, ঠিক আছে,
জি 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 জি
এটা আরাফাতের কি রাজনৈতিক কোন কোন প্রেক্ষাপট আসলে আপনাদের পরিকল্পনা রয়েছে এই সিনেমায় দেখাবেন, এরকম কোনো প্ল্যান আছে কিনা?
যেহেতু আপনি পরিচালক,
আমরা আমরা চেষ্টা করব, বিশেষ করে আমি চেষ্টা করব, একজন নির্মাতা আপনারা জানেন যে আমি বাংলাদেশের প্রথম হরর মেগা সিরিয়াল নির্মাতা এবং বাংলাদেশের প্রথম কমেডি মেগা সিরিয়াল নির্মাতা, যেটার হিরো কিন্তু ডিএ তায়েব ছিল। তো এই দুইটা মেগা সিরিয়ালের নির্মাণের কারণে আমার সবসময় কাজে বৈচিত্র্য ছিল, এবং আমার আইল্লা চোরা দেখলেও আপনারা বুঝবেন যে কাজের একটা বৈচিত্র্য ছিল। তারই ধারাবাহিকতা আমি মনে করবো যে এমন কিছু দেখতে পাবেন যা আপনারা জানেন না, যা অনেক কিছুই ধরেন আমরা জেনেছি এবং যা পাবলিক জানে সেগুলো হয়তো দেখতে পাবেন ইনশাআল্লাহ।
কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনি টাকাটা একবারে নিয়ে আসলে সিনেমাটা করবেন, কারণ হচ্ছে যে আমরা যতদূর জানি, কারণ হিরো আলমও কিন্তু একটা বিশ্ব চিটার, কারণ হচ্ছে আমার নিজের পঞ্চাশ হাজার টাকা সে মেরে দিয়েছে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এই বিষয়ে কিছু বলবেন।
আসলে বিষয়টা হচ্ছে যে ধরেন আপনারা এখন এখানে সাংবাদিক যারা আমার ইন্টারভিউ নিচ্ছেন, প্রত্যেকের একটা ব্যক্তি জীবন আছে। তা কার ব্যক্তি জীবনে কে কি করছেন, কে কয়টা বিয়ে করবেন বা কে কি বাজার করবেন, এটা যেমন ধরেন আমার মুখ্য উদ্দেশ্য না। আমি যেহেতু একজন নির্মাতা, তাই আমার যে প্রডিউসার বা হিরো, সে কার সাথে প্রেম করবে, কি বাজার করবে না করবে, লেনদেন কার কাছে কি, এগুলো সম্পূর্ণই তার দায়বদ্ধতা। এগুলো একজন নির্মাতা হিসেবে আমার দায়বদ্ধতা না। আমার দায়বদ্ধতা সেই জায়গায় আমার যারা শিল্পী অভিনয় করবেন অথবা আপনারা যারা গণমাধ্যম কর্মী আমার সেটে একদিন যাবেন, আপনাদের উপস্থিতি দিবেন, পদচারণা দিবেন, আপনাদের সঠিকভাবে আপ্যায়ন হচ্ছে কিনা বা আপনারা সেখান থেকে মনক্ষুণ্ণ হয়ে আসলেন কিনা, আমার মনে হয় যে আমার সেটা বেশি নজর দেওয়া উচিত।
শাওন ভাই, আমরা।